আসানসোল হটন রোড মোড়ে জিটি রোডে টোটো ও অটো দাঁড় করিয়ে যাত্রী ওঠানামার কারণে অভিযোগে টোটো অটো চালকদের কড়া সতর্ক করলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। আজ তিনি ওই পথ দিয়ে যাওয়ার সময় দেখেন চালকদের কারণে রাস্তা যানজট তৈরি হচ্ছে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে তিনি চালকদের সতর্ক করেন। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীদের সাথেও তিনি কথা বলেন। অগ্নিমিত্রা পালের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই গুরুত্বপূর্ণ রাস্তা জ্যাম লেগে থাকলেও পুলিশের কোনো ব্যবস্থা নিচ্ছে না। এর ফলে হাসপাতালের দিকে যাওয়া অ্যাম্বুলেন্সও প্রায়ই আটকে পড়েছে। অন্যদিকে
করি ওদেরকে দেখা, এটা আপনাদের কাজ। এটা আপনাদের ব্যর্থতা, আপনাদের কথা শুনছে না, আপনাদের ব্যর্থতা। কোথায় অফিসার? কোথায় আছে অফিসার? কোথায় আছে অফিসার? কোথায়?
আসানসোলের খাদ্যরসিকদের জন্য দারুণ খবর। গ্যালাক্সি মলের ডেলি ডিলাইট শীতের আমেজে নিয়ে এসেছে মাত্র 100 টাকায় fried rice chilli chicken platter অথবা hakka noodles chilli chicken platter. এখানেই শেষ নয়, মাত্র 270 টাকায় unlimited buffet, veg non veg মিলিয়ে একসাথে 35 রকমের মুখরোচক পদ, স্যুপ, রাইস, নুডলস, পাহাড়ি momo, chicken, fish, pasta, chaat, mocktail, আরও কত কি। পরিবার বা বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটান ডেলি ডিলাইটস গ্যালাক্সি মলের গ্রাউন্ড ফ্লোরে। প্রতিদিন থাকছে সারপ্রাইজ ডিশ, যেখানে প্রতিদিনই এক নতুন ভোজন উৎসব। তাহলে দেরি না করে আজই চলে আসুন।
আমি যখন কাজে বেরিয়েছি, আমাদের হটন রোড, আসানসোল বাজারের মুখে যে হটন রোড, যে মেন হটন রোডের মুখ, যেখান থেকে মানুষ মেন যে হাসপাতাল, সরকারি হাসপাতাল আমাদের, সেই হাসপাতালে যাওয়ার one of the main road, বাস স্ট্যান্ডে নেমে লোকে সেই হাসপাতালে যায়। সেই হাসপাতাল যাওয়ার সেই মেন রাস্তার মুখে, হটন রোডের মুখে প্রায় 50টি অটো তারা দাঁড়িয়ে সেখানে প্যাসেঞ্জার তুলছে। এবং এটা আজকের ব্যাপার নয়, এটা রোজকার রোজ ব্যাপার। এই যে লেন যেটা হসপিটালের দিকে যাবে সেটা কমপ্লিটলি জ্যাম, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, সাইরেন বাজাচ্ছে, মানুষজন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু জমিদার বাবুরা, লাট সাহেব সব, অটোওয়ালা ড্রাইভার, তারা সব দাঁড়িয়ে থেকে তারা সব প্যাসেঞ্জার তুলছে। ওটা তো প্যাসেঞ্জার তোলার জায়গা নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পুলিশকে বলেননি যে প্রত্যেকটা জায়গা থেকে টাকা তুলে, ঘুষ তুলে মানুষের অসুবিধা করা, যেটা আপনাদের ধর্ম?
আইএনটিটিইউসির নেতা রাজু আলিয়ালিয়া বলেন, বিজেপির কাজই মানুষের অসুবিধা বাড়ানো। আগেও তারা টোটো অটো চালকদের এভাবেই বিরক্ত করেছেন।
এদের তো কোনো কাজ নেই, এরা তো গরিব মানুষের উপর শোষণ করে। বিজেপির এইটাই চরিত্র। এর আগেও কিন্তু এরকম অটোওয়ালা, টোটোওয়ালা তাদেরকে ধমক দেওয়া, তা ওখানে পুলিশ যারা কর্মরত পুলিশ আছেন তাদেরকে ধমকি দেওয়া, এইসব বারবার কিন্তু আছে। তো ব্যাপারটা হচ্ছে এভাবে কিন্তু ওরা যে ভাবছে মানুষের মন জয় করবো, এরকম এভাবে মন জয় হয় না। ব্যাপারটা হচ্ছে ওদের চরিত্রটা এরকম, ব্যাপারটাই ওরকম। ওরা যখন সেখানে বিজেপি নেতারা এরকমই করছে, ধমকি, জবরদস্তি মানে কখন এসআইআর নাম, এই ওদের খালি কাজ হচ্ছে মানুষকে শোষণ করা। তো এর আগেও কিন্তু কন্টিনিউ এরকম হয়েছে। তো।